নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জরুরি নির্দেশ দিয়েছেন এবং খারাপ খবর ঘোষণা করেছেন। পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের ছুটি বাতিল করা হয়েছে। কেন ছুটি বাতিল করা হয়েছে, কতদিন ছুটি দেওয়া হবে না, পাশাপাশি সেই তারিখগুলি জানাবো আজকের এই ভিডিওতে। খুবই গুরুত্বপূর্ণ আপডেট কিছুক্ষণ আগেই পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে, আর সেটা জানতে পারবেন ভিডিওটি সম্পূর্ণ দেখলে। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন, গত এক মাস ধরে কিন্তু পশ্চিমবঙ্গে লাগাতার বৃষ্টি চলছে, যার জেরে কলকাতা পুরসভা আগামী অক্টোবর পর্যন্ত নিকাশি বিভাগের প্রায় এগারোশোরও বেশি কর্মী ও ইঞ্জিনিয়ারদের ছুটি বাতিল করেছে। আবহাওয়া দপ্তরের ভারী বৃষ্টির পূর্বাভাস এই সিদ্ধান্তের অন্যতম একটি কারণ। বর্ষাকালে শহরে জল জমার সমস্যা এড়াতে এই ব্যবস্থা নেওয়া হয়েছে। বিশেষ করে ওয়াটার পকেট হিসাবে চিহ্নিত এলাকায় জল নিষ্কাশন দ্রুত করা লক্ষ্য এবং পুরসভার এই পদক্ষেপ শহরবাসীর সুবিধার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কর্মীদের সার্বক্ষণিক উপস্থিতি নিশ্চিত করতে এই নির্দেশ জারি হয়েছে। এদিকে প্রস্তুত থাকতে বলা হয়েছে জল নিকাশি কর্মী ও দমকল বিভাগকে। তো কাদের ছুটি বাতিল না, বিভিন্ন পুরসভা ও কলকাতার জরুরি পরিষেবার কর্মী যারা প্রধানত নিকাশি কাজের সাথে যুক্ত, তাদের অক্টোবর পর্যন্ত ছুটি না দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। গতকাল সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী জানান, বৃষ্টির সময়ে গাছের নিচে দাঁড়াবেন না এবং বৈদ্যুতিক খুঁটি এছাড়াও বৈদ্যুতিক সরঞ্জামে কিন্তু হাত লাগাবেন না। যার জেরে সমস্ত বৈদ্যুতিক কর্মীদের প্রস্তুত থাকার কথা বলা হয়েছে এবং দমকল কর্মীদেরও প্রস্তুত থাকতে বলা হয়েছে। তো দুর্গাপূজার যে প্রস্তুতি, সেই প্রস্তুতির জন্যই কিন্তু এবার এই ছুটিটি বাতিল করা হয়েছে। পুজোর সময় শহরে জল জমার যে সমস্যা, সেই সমস্যা এড়াতেই এবার আগামী কয়েক মাস ছুটি দেওয়া হবে না, বিশেষ করে যারা জল নিকাশি কর্মী হিসাবে নিযুক্ত রয়েছে এবং দমকল বিভাগে যারা কাজ করে তাদের, অর্থাৎ পুজোর সময় যাতে সঠিকভাবে মানুষকে পরিষেবা দেওয়া যায় তার জন্য এই ব্যবস্থা নেওয়া হয়েছে। অর্থাৎ অক্টোবর পর্যন্ত কোনো ছুটি তারা পাবে না। অর্থাৎ এই বর্তমানে যে আগস্ট চলছে, আগস্ট, সেপ্টেম্বর এবং অক্টোবর, অর্থাৎ আগামী যে তিন মাস, সেই তিন মাস কোনো ছুটি কিন্তু দেওয়া হবে না। জল নিষ্কাশনের পরিকল্পনা করা হচ্ছে বিশেষ করে দুর্গাপুজো সামনে, তো সেই দুর্গাপূজার জন্যই এই ব্যবস্থা নেওয়া হয়েছে। যদিও পরবর্তীকালে হয়তো তারা ছুটি পাবে, তবে তাদের বর্তমানে এই যে ছুটি, সেই ছুটিটা কিন্তু বাতিল করা হয়েছে। তো বুঝতেই পেরেছেন কোন কোন সরকারি কর্মীদের ছুটি বাতিল করা হয়েছে এবং কেন করা হয়েছে। তো পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।